নমস্কার, Banglasphere এ আপনাদের স্বাগত জানাই। গতকাল খুব গুরুপাক হয়ে গেছে, তাই ভাবছিলাম আজকে কেটেই যাব, একটা দিন কোনো ভিডিও না করেই থাকবো। তারপরে হিন্দিতে একটা কথা আছে, আদত সে মজবুর, অতএব কি করব বলুন। আমার সন্ধে হয়ে গেলেই মনটা আনচান করে, তাই বসে পড়েছি। সে যাই হোক, আজকে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত বিষয়টি হচ্ছে হুমায়ুন কবিরের সঙ্গে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বৈঠক। আপনাদের প্রথমে আমি কয়েকটা তথ্য জানিয়ে দিতে চাই এবং সেই তথ্যগুলো খুবই চাঞ্চল্যকর। এক নম্বর হচ্ছে, এই মিটিংয়ের খবর বাইরে জানাজানিই হতো না যদি না সেই সময় যখন হয় সেলিম অথবা হুমায়ুন কে বেরিয়ে যাচ্ছিলেন জানি না, সেখানে এবিপি আনন্দর একজন প্রতিনিধি না থাকতেন। প্রধানত তিনিই হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, আর তারপর থেকেই সিপিএমের ভিতরে বাইরে একদল লোক মোহাম্মদ সেলিমের ছিচিৎকার করছে, আরেক দল লোক আমি জানি না তারা কারা, তারা সেলিম এমন কিছু অন্যায় করেনি, এতে মহাভারত অশুদ্ধ হয়ে যায় না ইত্যাদি নানাবিধ গপ্প কথা শোনাচ্ছে। কিন্তু আমি আপনাদের বলে দিই, হুমায়ুনের সঙ্গে মোহাম্মদ সেলিমের এটাই প্রথম গোপন সাক্ষাৎকার ছিল না, এটা ছিল তৃতীয় সাক্ষাৎকার। তার মানে বুঝতে পারছেন, দলকে অন্ধকারে রেখে একার কাঁধে জোয়াল নিয়ে মোহাম্মদ সেলিম গোপনে যা খুশি তাই করে যাচ্ছেন। সর্বশেষ মিটিংটা হয়েছে দেখবেন আমাদের ওই রাজারহাট নিউ টাউন এলাকায় হিডকোর সেন্ট্রাল অফিসের অনতি দূরে একটা ওয়েস্টিন বলে হোটেল আছে। সেই হোটেলের 27 তলা 2708 রুম নম্বরে প্রায় 1.25 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক হয়েছে হুমায়ুনের সঙ্গে মোহাম্মদ সেলিমের। এবং এটা যেহেতু তৃতীয় বৈঠক, অতএব এই শেষ বৈঠকের আলোচনায় সিপিএমকে হুমায়ুন কবির কতগুলো আসন কোথায় ছাড়তে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, এমনকি কেন্দ্র ধরে ধরে আলোচনা হয়েছে। প্রধানত দুটি জেলা নিয়েই আলোচনা হচ্ছে, একটা হচ্ছে মালদা, আরেকটা হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে সিপিএম চাইছে 12টার মধ্যে 6টা আসন, এর মধ্যে একটি আসন রানীনগর, সেখানে হুমায়ুন কবির তার মতো করে একজন ডাক্তারবাবুকে প্রার্থী হিসেবে ঘোষণা করে দিয়েছে। কিন্তু সে সেলিমকে বলেছে যে আপনারা যদি সত্যিই জোট করেন এবং একসঙ্গে লড়ার প্রতিশ্রুতি দেন, তাহলে আমি এই সিটটা আপনাদের ছেড়েও দিতে পারি। আর মালদায় তারা চেয়েছেন সাবিত্রী মিত্র যেখান থেকে যেতেন সেই সিটটা, হরিশ্চন্দ্রপুর, আর একটা কি আমি ঠিক এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু যেটা তাজ্জবের ব্যাপার সেটাও হলো দলের সহকর্মীদের সঙ্গে কোনো রকম পরামর্শ না করে রাজ্য কমিটি এবং রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যদের কোনো রকম আগাম বার্তা না জানিয়ে একজন রাজ্য সম্পাদক গোপনে হুমায়ুন কবির কেন, যে কোনো কারুর সাথেই হোক না কেন, গোপনে নির্বাচন সমঝোতা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। আমার ধারণা সিপিএমের মতো দলে এ ঘটনা শুধু নজিরবিহীন তাই নয়, এই ঘটনার পরে যদি সাবেক সিপিএম থাকতো তাহলে সম্ভবত সেলিমকে অর্ধচন্দ্র দিয়ে বা একটা সেন্ট্রাল কমিটির এক্সট্রাঅর্ডিনারি মিটিং ডেকে একে বহিষ্কার করে দিত দল, ঠিক যেমন সোমনাথ চট্টোপাধ্যায়কে করেছিল। তার অপরাধ ছিল তিনি তখন লোকসভার স্পিকার ছিলেন এবং স্পিকার থাকার কারণে কোনো দলীয় অনুশাসন মানতে বাধ্য ছিলেন না। অতএব প্রকাশ কারাট নামক আকাটের লাইন মেনে তিনি পরমাণু চুক্তির প্রশ্নে ভোট দিতে অস্বীকার করেন। তার পরিণতি কী হয়েছিল? পরের দিনই সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো একজন প্রবীণ, দীর্ঘদিন ধরে দলে থাকা এবং লোকসভায় দলের বাতি জ্বালিয়ে রাখার সবচেয়ে উপযুক্ত মানুষটাকে কোনো রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে বহিষ্কার করে দিয়েছিল সিপিএম। দেখুন, আমি অনেকবার এই বিষয়টা নিয়ে, দলীয় শৃঙ্খলার বিষয় নিয়ে সিপিএমের বহু নেতার সঙ্গে অনেক সময় অনেক কথাবার্তা বলেছি। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো জ্যোতিবাবুর সঙ্গে আমার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, তার সফর সঙ্গী হয়েছিলাম ইসরায়েলে, ওই জেরুজালেমের একটা পাঁচতারা হোটেলে ঘরে বসে তার সঙ্গে আমি যখন বিস্তারিত কথাবার্তা বলছিলাম, এবং সবার আগে তিনি এমজে আকবরকে বলেছিলেন তাকে প্রধানমন্ত্রী না করাটা দলের পক্ষে হিমালয়ান ব্লান্ডার হয়েছিল, তারই জের ধরে তিনি আমাকে বলেছিলেন যে আমাদের দলে মানে কমিউনিস্ট পার্টিতে ডিসিপ্লিনটাই হলো শেষ কথা। আমরা দলের ভিতরে আমাদের মতামত স্বাধীনভাবে ব্যক্ত করতে পারি, কিন্তু একবার যদি মেজরিটি কোনো সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে আমি মাইনরিটি বলে সেটা মানব না, এটা হতেই পারে না। সেক্ষেত্রে আমাকে হয় দল ছেড়ে দিতে হবে, নয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে দল আমাকে বার করে দেবে। সেজন্যই জ্যোতিবাবু একেবারে তার হৃদয় ভেঙে গিয়েছিল যখন পরপর দুবার সিপিএমের সেন্ট্রাল কমিটি বৈঠক করে তার প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাবে জল ঢেলে দিয়েছিল। কিন্তু তিনি একজন আদর্শ ডিসিপ্লিন মানা কমরেড ছিলেন বলে দলের বিরুদ্ধাচরণ করেননি। আর তারপরে একটি দিনের জন্য কি তার হাতছাড়া হয়ে গেল তা নিয়ে সেভাবে মনস্তাপও ব্যক্ত করেননি। ইতিউতি দু একটি সাক্ষাৎকারে পীড়াপিড়ি করলে বলেছেন বটে, কিন্তু দলের ভিতরে জ্যোতি বসুকে কেউ বিক্ষুব্ধ বলে দাগিয়ে দিতে পারেনি কোনো ইস্যুতেই। আর বুদ্ধবাবু তো রসিকতা করে বলতেনই যে আমাদের দল হচ্ছে, আমরা বিশ্বাস করি পার্টি লেড ডেমোক্রেসিতে, অর্থাৎ পার্টি ঠিক করবে যে আমরা কিভাবে এগোবো। এ নিয়ে অনেক তর্ক আছে, তর্ক করেওছি যে আপনারা এমন একটা পার্টি যে পার্টির লেজিসলেটিভ উইং, অর্থাৎ মানুষের ভোটে যারা জয়ী হয় তাদের কার্যত কোনো গুরুত্বই থাকে না, আর আপনারা যারা ওই দলীয় পদ অলঙ্কৃত করে আছেন, যার পিছনে গণতান্ত্রিক কোনো বৈধতা নেই, শুধু দলতান্ত্রিক বৈধতা কিছুটা হলেও থাকতে পারে, তারাই একটা সমান্তরাল পাওয়ার সেন্টার হিসেবে কাজ করে। এবং এর জন্যেই সিপিএমকে একদিন কিন্তু চরম মূল্য চোকাতে হবে। এই নিয়ে অনেক উত্তপ্ত বাক্য বিনিময় আমার কার সঙ্গে হয়নি, বুদ্ধবাবুর সঙ্গে হয়েছে, অনিল বিশ্বাসের সঙ্গে হয়েছে, সুভাষ চক্রবর্তীর সঙ্গে হয়েছে, কিন্তু সেসব দিনের কথা আমি বাদই দিচ্ছি। মোহাম্মদ সেলিম কার সঙ্গে দেখা করলেন সেটা বড় কথা নয়। তিনি ইচ্ছে করলে ভূত প্রেত দত্তি দানার সঙ্গেও কথা বলতে পারেন, কিন্তু দলকে অন্ধকারে রেখে, দলের কাউকে কোনো ঘুণাক্ষরে কিছু জানতে না দিয়ে তিনি যদি নির্বাচনের মতো একটা সিরিয়াস ইস্যুতে সমঝোতার প্রশ্নে একাকী গোপন বৈঠক একটার পর একটা করে যান এবং সেটা যদি বিশৃঙ্খলা না হয়, তাহলে কমিউনিস্ট পার্টিতে কোনটা বিশৃঙ্খলা বলে চিহ্নিত হবে আমি তো বলতেই পারি না, বুঝতেই পারি না। এবার প্রশ্ন হচ্ছে, হুমায়ুনের সঙ্গে আলোচনায় সেলিম বলেছেন যে তার সঙ্গে জোট বাঁধতে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু মিমে তাদের অ্যালার্জি। অর্থাৎ ওই আসাদউদ্দিন ওয়াইসির দল, যারা প্রতিবার ভোটের আগে বিভিন্ন দেখবেন মুসলিম অধ্যুষিত বা প্রধান জেলায় হঠাৎ করে গজিয়ে ওঠে বর্ষায় ব্যাঙেদের মতো, তারাও এবার অনেক রকম হুঙ্কার ছাড়ছে। মালদায় ছাড়ছে, মুর্শিদাবাদে ছাড়ছে, আরও কোথায় কোথায় যেন ছাড়ছে। এবং কোনো কোনো জায়গায় তারা কিন্তু মোটামুটিভাবে তাদের যা ক্ষমতা সেই অনুযায়ী সফলও হয়। পশ্চিমবঙ্গে হয়নি, আমাদের সৌভাগ্য। কিন্তু এবার তারা হুমায়ুন কবিরের পিঠে চাপতে চাইছে। হুমায়ুন সারাটা জীবন কংগ্রেসের রাজনীতি করেছেন, সিপিএমের বিরোধিতা করেছেন। আপনি যাই বলুন আর তাই বলুন, বাবরি মসজিদ করছেন উনি একটা, তারও একটা তো ইউএসপি প্রয়োজন রাজনীতিতে, এমন একটা ইস্যু প্রয়োজন যে ইস্যুটাকে সামনে রেখে তিনি তার স্বধর্মীদের ইমোশন নিয়ে খেলা করতে পারেন। সবাই খেলছে, আপনি যদি বাবরি মসজিদ, ওই মসজিদ তার নামের কথা ভুলে যান, তাহলে কিন্তু ওতে আর কিছু বাকিই থাকে না। সে যাই হোক, এটা হুমায়ুনের প্রশ্ন, কিন্তু সিপিএমের কাছে এটা কোনো ব্যক্তির প্রশ্ন নয়। হুমায়ুন কবির এই বাবরি মসজিদকে সামনে রেখে তারও আগে আমরা 70 ওরা 30 ইত্যাদি নানাবিধ বিতর্কিত মন্তব্য করে নিজেকে এমন একটা জায়গায় এনে ফেলেছেন যেখানে সিপিএমের মতো দল, তার রাজ্য সম্পাদক যদি আড়ালে আবডালে দিনের পর দিন তার সঙ্গে বৈঠক করে করে এক ধরনের রাজনৈতিক বৈধতা তাকে দিয়ে দেয়, তাহলে ভগবান জানে সিপিএমের মোকাবিলা কি করবে, কিভাবে করবে। আজকের সিপিএম তো সেই সিপিএম নেই। প্রমোদবাবু রাজ্যের সম্পাদক নন, অনিলদাও নন, বিমানদাও নন, একটা খড়ের পুতুল, হয়তো খড়ের পুতুল বললেও বেশি বলা হয়ে যাবে, মোহাম্মদ সেলিম, তাকে দলের এই চূড়ান্ত সংকটের দিনে কি দেখে রাজ্য সিপিএম তাকে সম্পাদক করেছিল আজ পর্যন্ত আমি তা বুঝে উঠতেই পারিনি। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি মনে করি মোহাম্মদ সেলিম হলেন সিপিআইএমের ওয়ান ম্যান ডিমলিশন স্কোয়াড। তিনি যতদিন এই দলটাকে বাংলায় নেতৃত্ব দেবেন, মানুষজনকে তার মুখ দেখতে হবে, তার সুললিত ভাষণ শুনতে হবে, ততদিন পর্যন্ত সিপিএমের পক্ষে মানুষের বিশ্বাসযোগ্যতা ফেরানো will be a Herculean task. কেন বলুন তো? এর পিছনে অনেকগুলো কারণ আছে। আমি আমার মতো করে যা বুঝি আপনাদেরকে সেটাই আমি বলার চেষ্টা করছি। দেখুন, মোহাম্মদ সেলিম সংগঠনের রাজনীতি করেন এরম দুর্নাম তাকে কেউ দিতে পারেনি। তিনি যেটা করেন সেটাকে সহজ কথায় বলে বক্তৃতাবাজির রাজনীতি। রাজ্য সম্পাদক হওয়ার পরে তার কাছ থেকে কি প্রত্যাশিত ছিল? যে তিনি সংগঠনটাকে চাঙ্গা করবেন, বুথ স্তরের কর্মীদের সংঘবদ্ধ করবেন, তাদের যত ইউনিয়ন এবং গণসংগঠক আছে তাতে আবার প্রাণের স্পন্দন ফিরিয়ে আনার চেষ্টা করবেন। গ্রাম এবং শহরের বাস্তব যেসব ইস্যু, সেই সব ইস্যুতে দল সরবভাবে উপস্থিত থাকবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে এই বৃদ্ধ খোকা ক্রমশ বক্তৃতা নির্ভর বিরোধিতার বাইরে এক পা এগোতে পারেননি এবং পারবেন তারও কোনো সম্ভাবনা নেই। দ্বিতীয় আর একটা ভনিতা আছে তার, যেটাকে আমি বলি যে এক ধরনের মরাল সুপিরিয়রিটির ফাঁদ। সেলিমের রাজনৈতিক ভাষ্যর একটা স্থায়ী বৈশিষ্ট্য হলো, আমরাই ঠিক, বাকি সবাই ভুল। একমাত্র সেলিম ঠিক, সিপিএম ঠিক, কেননা মার্ক্সবাদ অবিনশ্বর, বাকি সমস্ত কিছু, সব দল, সব মানুষ, কেউই কিছু না, সব চাকর বাকর। এই যে একটা মরাল সুপিরিয়রিটি বারবার বারবার প্রকাশ করা, এখন এটা 2011-র পরবর্তী বাংলায় there is no taker for such posturing. আমি তো নিজেকে বলতেই পারি যে I am superior to everybody. এ তো গায়ে মানে না আপনি মোড়লের গপ্প হয়ে যাচ্ছে কি না? আপনাকে সুপিরিয়র মানুষ ভাবলে তবেই তো আপনি সুপিরিয়র হবেন। তার আগে মরাল হাই গ্রাউন্ড নিয়ে আপনি আসলে কি করতে চাইলেন? উনি আত্মসমালোচনার জায়গাটাকে বন্ধ করে দিলেন, বাম আমলের ব্যর্থতা স্বীকার করার দায় নিজের কাঁধে রাখলেন না, আর নতুন প্রজন্মের ভোটাররা নিজেকে এই রাজনীতিতে প্রাসঙ্গিক বলেই সেভাবে মনে করল না। হ্যাঁ, অবশ্যই এসএফআই আছে, ডিওয়াইএফআই আছে, এবং আমি আবার বলছি, একমাত্র রাজ্য সিপিএমেই এক ঝাঁক তরুণ নেতা নেত্রী আছে যাদের দেখে আমার এই প্রবীণ বয়সে আমার একটু আশার সঞ্চার হয়। আমি মনে করি পশ্চিমবঙ্গের রাজনীতির ভবিষ্যতে এরা একদিন না একদিন খুব উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে উঠবে। কিভাবে উঠবে যদি জায়গা না পায়? আজকের পৃথিবীতে যদি বারবার বারবার অচল আদলি, অর্থাৎ ডিমনিটাইজেশনের আগের 1000 টাকা 2000 টাকা হয়ে নেতারা ঘুরে বেড়ায়, তাহলে বাজারে বিকোবে?
আমি জানি না কোন বিচারে কিভাবে পরিস্থিতির একটা গুরুত্ব বিচার না করে আজকের পৃথিবী, ডিজিটাল পৃথিবীতে সেলিম নামে একটা এনশিয়েন্ট রেলিককে দলের মুখ করে সিপিএম কি করতে চায় আজ পর্যন্ত আমি তো বুঝতেই পারিনি। এখন একটা জিনিস যেটা আমি দেখেছি সেলিমের নেতৃত্বে, সিপিএমের প্রধান কৌশলটা কি বলুন তো? এক কথায় বলতে গেলে তৃণমূলকে আক্রমণ করো, কিন্তু বিজেপিকে স্ট্রাকচারালি অপোজ করতে যেও না। এর ফল কি হয়েছে জানেন? বাংলা বাজারে বিজেপি একমাত্র কার্যকর বিরোধী শক্তি হয়ে দাঁড়িয়েছে। বামপন্থী ভোটারদের মধ্যে একটা খুব লার্জ সেকশন এই ধরনের অচল আয়তনের রাজনীতি দেখে তিতিবিরক্ত হয়ে গেরুয়া শিবিরে নাম লিখিয়েছেন। এখন লোকে মনে করতে শুরু করেছে সিপিএমকে ভোট দেওয়া মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশাসন এবং দুর্বৃত্ত রাজকে আরও দীর্ঘায়িত করা। খুব সহজ কথায় বলতে গেলে this is the contribution of Mohammad Selim as General Secretary of the State Unit. এরপরে আসুন, এখন নতুন সামাজিক বাস্তবতাগুলো কি সেগুলো সম্পর্কে যদি একটা দলের সাধারণ সম্পাদক সম্পূর্ণ অজ্ঞ থাকেন বা ওয়াকিবহাল না থাকেন, কিংবা থাকলেও সেটা আর কোনো বাস্তবিক প্রয়োগ করতে না পারেন, তাহলে যা দাঁড়াবার তাই দাঁড়াচ্ছে। এখন আজকের বাংলায় কি সমস্যা? যুব সমাজের কাছে অস্থায়ী চাকরি, গিগ ইকোনমি, অভিবাসী শ্রম অর্থাৎ পরিযায়ী শ্রম, অনলাইন কালচার এবং আইডেন্টিটি পলিটিক্স, যার মধ্যে রিলিজন অবশ্যই একটা খুব ইম্পর্টেন্ট জায়গা নিয়ে ইতিমধ্যেই বসে আছে। এখন এই যখন বাস্তব পরিস্থিতি, যখন দুনিয়াটাই প্রায় বদলে গেছে, আমাদের মতো বুড়ো হাবড়ারা তাকিয়ে ব্যাপার স্যাপার বুঝতেই পারি না, তখন সিপিএমের দরকার ছিল নতুন মুখ, নতুন নেতৃত্ব, নতুন ভাষা, নতুন ইস্যু।
কিন্তু সেসবের কোনো গপ্প নেই। সেই 80-র দশকের বস্তা পচা স্লোগান, পুরনো ট্রেড ইউনিয়নের ভাষা, আর কবে পরমান্ন খেয়েছি, অতএব আঙুলগুলো এখনো পর্যন্ত চেটে যাওয়া। এবং সেলিমকে দেখলে আমার রাজ্যের নেতা বলে খুব একটা মনেই হয় না। তাকে দেখলে মনে হয় দিল্লির কোনো মনসবদার সিপিআইএম দলের মাথায় এসে বসেছেন। কেননা রাজ্য রাজনীতির যেসব সূক্ষ্ম প্রবাহ, সেগুলো তিনি হৃদয়ঙ্গম করতে সক্ষম বলে আমার মনে হয়নি। বাংলার যে সামাজিক মনস্তত্ত্ব, সে সম্পর্কে তার সংবেদনশীলতা কতটা আছে সেটাও ঘোরতর প্রশ্নের মুখে পড়তে পারে। আর ওই অজয় ভবনে বসে একেবারে কি বলবো, পালি প্রাকৃত ভাষার মতো অপ্রাসঙ্গিক হয়ে যাওয়া সিপিআইএমের কয়েক পিস নেতা, তাদের বক্তব্যকে এই মোহাম্মদ সেলিম একেবারে কপি পেস্ট করে রাজ্যে প্রয়োগ করার চেষ্টা করেন। ফলে সিপিএম বলেই এই 15 বছরের ক্রমাগত অনস্লটে ধর্মীয় রাজনীতি এবং পোলারাইজেশনের আবহে এখনো পর্যন্ত দল হিসেবে তাদের যে স্ট্রাকচার, কাঠামো, সেটা মোটামুটি অক্ষুণ্ণ রাখতে পেরেছে। পপুলার সাপোর্ট নেই, কিন্তু কাঠামোটা তো ধ্বংস হয়ে যায়নি, যেটা তৃণমূলের হবে যদি ক্ষমতা থেকে তারা সরে যায়। এখন তার ফলে কি? ফল হচ্ছে যে কোনো রাজনৈতিক দলেরও আর ফাইনালি বৃক্ষের মতো তাকে পরিচয় দিতে হয় ফলে। বৃক্ষ তোমার ফলেন পরিচয়তে। আর সেই ফলই যদি একজন নেতা এনে দিতে না পারেন, তিনি ঘোড়ার ডিমের নেতা। মোহাম্মদ সেলিম সিপিএমের দায়িত্ব নেওয়ার পর রাজ্যে ভোটের শতাংশও বাড়েনি, সাংগঠনিক বিস্তার তেমন কিছু চোখে পড়ার মতো নয়, তরুণ নেতৃত্ব আসেনি, উল্টে তাদেরকে স্টোনওয়াল করা হয়েছে। সামাজিক আন্দোলনে সিপিএম দৃশ্যমানই নয়। এই ধরুন আনন্দপুর, একথা যেটা সিপিএমের গড় ছিল, গড়, সিপিএমের সম্মতি ছাড়া ওখানে গাছের কোনো পাতা নড়ত না। সেখানে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা বলবো না, একটা কোলোসাল ক্যালাসনেসের ফল, সেখানে কোনো মোহাম্মদ সেলিমকে 10 মিনিট কাটাতে দেখলেন? সেটা তো খুব কঠিন ব্যাপার না। তার চাইতে ওয়েস্টিন হোটেলে 2708 ঘরে খুব ভালো ব্রাজিলিয়ান কফি খেতে খেতে স্বপ্নে সৌধ নির্মাণ করা এবং হুমায়ুন কবিরকে বাজিয়ে দেখার চেষ্টা করা দলকে অন্ধকারে রেখে, সেটা তো অনেক সহজ কাজ। সিপিএমের উচিত ইমিডিয়েটলি এই বেতো ঘোড়াকে দরজা দেখিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়ের মতো কাউকে দলের মুখ করে এবং সংগঠনের দায়িত্ব দিয়ে নিয়ে আসা। আমি বুর্জোয়া, বরাবর সিপিএম বিরোধী বলে চিহ্নিত, কিন্তু আমি তো অ্যান্টি বেঙ্গল নই। এবং যে কোনো গণতন্ত্রে এবং সংসদীয় গণতন্ত্রে একটা জবরদস্ত বিরোধী দল থাকবে, এটা আরও 10 জন শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মতো আমারও বক্তব্য। আর যেহেতু আমরা এই সিপিএম কেন্দ্রিক ইকোসিস্টেমে বড় হয়েছি, সারাটা জীবন সাংবাদিকতা করেছি, ফলে আমরা জানি যে what it means to be CPIM। সমর্থন করি কিনা সেটা বড় কথা নয়, চোখের সামনে একটা লোকের জন্য একটা দল রাহুগ্রস্ত হয়ে পড়বে, এটা কি সত্যিকারের মেনে নেওয়ার মতো বিষয়? সিপিএমের নেতা নেত্রী, বিভিন্ন গণসংগঠন, ট্রেড ইউনিয়নের নেতা, তারা বিষয়টা কিভাবে দেখেন? শৃঙ্খলাই যদি সিপিএমের আচরণের প্রাণকেন্দ্র থেকে শেষ হয়ে যায়, একেবারে ওই আনন্দপুরের গোদামে ভস্মীভূত হয়ে যাওয়া মানুষের হাড়গোড়ের মতো দেখাবে দলটাকে আগামী দিনে। নমস্কার, ভালো থাকবেন।